Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ এখন এই সকাল আটটার মতো বাজে, আর আজকে আমি যথারীতি ঘুম থেকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। অন্যান্য দিন ছটার একটু আগে বা ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, মানে সাতটা ক্রস খুব কম দিনই করে। তো আজকে যেটা হয়েছে একদমই টের পাইনি। মা আমাকে যখন ডাক দিয়েছে তখন দেখি ঘড়ির দিকে তাকিয়ে পৌনে আটটার মতো বাজে। আর কি করা যাবে, তখনই উঠলাম। মা যদি না ডাক দিত তাহলে হয়তো আজকে আরও দেরি হয়ে যেত ঘুম থেকে উঠতে। এমন নয় যে কালকে রাত্রিবেলা আমার ঘুম হয়নি, কালকে রাত্রিবেলা যথারীতি খুব ভালোভাবেই ঘুম হয়েছে। পৃথ্বীবাবু পৌনে এগারোটার মধ্যে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, আর আমার খাওয়া দাওয়া সেরে বিছানায় আসতে আসতে এই সাড়ে এগারোটার মতো বেজে গেছে, আর এই ঘুমোতে ঘুমোতে বারোটার মতো বেজেছে। তো অন্যান্য দিন তো দেড়টা দুটো বেজে যায়, আজকে সেই তুলনায় অনেক আগেই ঘুমোতে পেরেছি আমি। আর যথারীতি সারা রাত খুব ভালোভাবেই ঘুমিয়েছি। তবে একবার দুবার উঠতে হয়েছিল যদিও বা, তবে সেটা খুবই সীমিত সময়ের জন্য। পৃথ্বীবাবু উঠে উঠে বসে পড়ছিল, ওকে ও খুব একটা জ্বালাতন করেনি কালকে রাত্রে। তো যথারীতি আমার ঘুমটা ভীষণই ভালো হয়েছে কালকে রাত্রিবেলা। তো সেই জন্য সকালবেলা আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠার পরও খুব ফ্রেশ লাগছে। আর আগের দিন তো ঠিকঠাক মতো ঘুম হয়নি, তো সেই কারণেই এই ঘুমটা না খুব দরকার ছিল। আর এই ছাদে উঠে দেখছি আজকে খুব ভালোভাবে কড়া রোদ উঠেছে। এই যে দেখছেন তো, এই ফুলগুলো অন্যান্য দিন কেমন কলির মতো থাকে, আর আজকে কিন্তু বেশ খানিকটা ফুটেও গেছে ফুলগুলো। তো এই ফুলগুলোকে এখন আমার তাড়াতাড়ি করে তুলে ফেলতে হবে, না হলে এই রোদের তাপে ফুলগুলো নেতিয়ে পড়বে। আর আজকে আবার দেখছি ফুল গাছগুলোতে বেশ কম ফুল ফুটেছে। আর এই যে এই পদ্ম ফুল গাছটাতে আজকে আবার দেখছি একটাও ফুল ফোটেনি, যদিও বা কলি আছে কিন্তু বেশ কয়েকটা, কিন্তু একটাও ফুল ফোটেনি। পরপর দুদিন ফুল ফুটেছে, তো আজকে ফুল ফোটেনি, হয়তো কালকে ফুটতে পারে বা পরের দিনও ফুটতে পারে। আর আমি এখন সত্যি কথা বলতে ভয় পাচ্ছিলাম যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে না পড়ে, কারণ আজকে তো আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর পৃথ্বীবাবু এখন ঘুম থেকে উঠে পড়লে মায়ের প্রচণ্ড হ্যাপা হয়ে যাবে, আর আমারও হাত পা কাঁপা শুরু করবে। ও ঘুম থেকে উঠে যখন হুটোপাটা করে বা চিৎকার চেঁচামেচি করে, আমার না সত্যি কথা বলতে হাত পা কাঁপে কাঁপে, একটা কোনো কাজ আমি ঠিকঠাক মতো করতে পারি না। তো যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই আমি শান্তিতে কোনো একটা কাজ করতে পারি।
আর এই যে আমি স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। এই যে দেখছেন তো আজকে কিন্তু তুলনামূলক অনেক কম ফুল ফুটেছে, যদিও বা এই কয়েকটা দিন দেখছি বেল ফুলগুলো কিন্তু বেশ ভালোই ফুটছে। আর এই সমস্ত ফুলগুলোর মধ্যে সব থেকে আমার বেস্ট লাগে এই বেল ফুলগুলোকে। আর এই যে আমার পুজো প্রায় কমপ্লিট, আমি এখন নিচে নামবো। যদিও বা ভয় পাওয়ার কোনো কারণই হয়নি, তার কারণ পৃথ্বীবাবু ঘুমোচ্ছিল। আমি নিচে যেয়ে যথারীতি খাওয়া দাওয়া ব্রেকফাস্টটা কমপ্লিট করে তারপরে পৃথ্বীবাবু দেখি তার খানিকক্ষণ পরে ও উঠেছে, মানে আমার ব্রেকফাস্টও কমপ্লিট হয়েছে, পৃথ্বীবাবুও ঘুম থেকে উঠেছে, এরকম একটা ব্যাপার। আর পৃথ্বীবাবুর তো আবার ঘুম থেকে উঠে এদিক ওদিক তাকাবে না, কান্নাকাটি করবে না, শটাং বসে পড়ে এখন। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, মা পাস্তা করেছিল আজকে, আর আমি উপরে একটু চিজ দিয়ে দিয়েছি আর একটু টমেটো সস দিয়ে নিয়েছি, আর এই যে চা, ব্যাস। আজকে আর সকালবেলা রুটি বা পরোটা এসব কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই মাকে বলেছি যে মা আজকে একটু পাস্তা করে নাও।
বাবা দাও আমাকে, ওটা দাও, আমি মাথায় চুল বাঁধবো তো।
আর এই যে পৃথ্বীবাবু দেখছেন তো, আমি খেয়েও নিয়েছি আর তারপরেই দেখছি পৃথ্বীবাবু এরকম শটাং করে বসে পড়েছে, বসে আমার দিকে তাকিয়ে মিচকে মিচকে হাসছিল,
দেবে না? ও সোনা বাবা দাও,
মনে হচ্ছে যে কত বিজ্ঞ একজন মানুষ।
দাও না
আর এই যে যথারীতি আমার মাথার এই ক্লিপটা নিয়ে নিয়েছে, এবার ও এটাকে ছাড়বেই না।
বাবা, বাবা মাথায় চুল বাঁধবো তো বাবা, দাও দাও। কি হলো, দেবে না সোনা? কি করবে ওটা দিয়ে? তোমার তো চুলই নেই মাথায়।
আজকে বেশ বড় ঘুম দিয়েছে পৃথ্বীবাবু, অন্যান্য দিন আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর রাত্রিবেলাও দেরি করে ঘুমোয়, তো সেই তুলনায় আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। আর ও ঘুমিয়েছে দেখে আমিও একটু শান্তিতে ঘুমোতেও পেরেছি, আর আমার কাজটাও আজকে শান্তি মতো কমপ্লিট করতে পেরেছি।
কুটুস কুটুস।
আর এই যে মা দুপুরবেলার লাঞ্চ বসিয়ে দিয়েছে রান্না করতে। আর এই যে ডিম হচ্ছে আজকে আমাদের ডিমের কারি আর নিরামিষ তরকারি। তো এটা আর কি দেশি মুরগির ডিম। আর আজকে পৃথ্বীবাবুকেও মা দুপুরবেলা ডিম দিয়েছে, তো ও তো একটা ডিম পুরো খেতে পারে না, এই ডিমের কুসুম তিন ভাগের এক ভাগ দেই, কিন্তু আজকে আমি যদিও বা তিন ভাগের তিন ভাগ কি আমি একটা ডিমে ডিমের কুসুমের হাফটা দিয়েছি।
আর আগে আমরা পোলট্রি মুরগির ডিমই খেতাম, কিন্তু এই পৃথ্বীবাবুর জন্য আমরাও এখন ভাবি যে না, আমরাও এখন দেশি মুরগির ডিমই খাই। আর এই মুরগির ডিমের ঝোলটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মনে হয় পোলট্রি মুরগির ডিমের থেকে এই দেশি মুরগির ডিমের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে মা ডিমগুলো আর আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছে প্রেশার কুকারে। আগে দুটো সিটি দিয়েছে, আর তারপর ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নিচ্ছে। আর এই বাকি তেলটাতে এখন মা এই সাদা জিরে সম্বরা দিয়ে দিল, আর ওই যা দেয় মশলা, আর এই যে পেঁয়াজ দিয়ে দিল, এটাকে হালকা একটু ভেজে নেবে। এর মধ্যে তারপর একটু রসুন বাটা দিয়ে দেবে, তারপর সেটাকেও আর একটু ভালো করে ভেজে নেবে। তারপর এই সাদা জিরে আর শুকনো লঙ্কা আর আদা বাটা তিনটে মিক্সড করে এটার মধ্যে দিয়ে দেবে। তারপর ভালো করে কষিয়ে হালকা একটু জল দিয়ে আবার ভালো করে কষাবে। কষিয়ে যেই তেলটা ছেড়ে দেবে অমনি এই আলু জল দিয়ে দেবে। জল দিয়ে দেওয়ার পরে ওটাকে একটু ফুটিয়ে তারপরে এই আলু আর ডিমগুলোকে ছেড়ে দেবে, ব্যাস হয়ে গেল। তো মা দেখছি ইদানিং আর আমাদের কোনো তরকারিতেই গরম মশলাটা দিচ্ছে না, স্কিপ করে যাচ্ছে। কিন্তু আগে কিন্তু আমাদের যথারীতি সমস্ত তরকারিতেই গরম মশলা দিত। নিরামিষ তরকারিতে না, এই মাছ, ডিম, মাংস এগুলোতে না এই গরম মশলাটা মা দিত। কিন্তু এখন দেখছি কয়েকটা জিনিসে, যেমন মাছের ঝোলে বা এই ডিমের ঝোলে গরম মশলাটা পুরোটাই স্কিপ করে যাচ্ছে, কিন্তু চিকেন মাটনে কিন্তু দিচ্ছে যথারীতি, কিন্তু সেটা খুবই পরিমাণে কম দিচ্ছে। আমি যখন কলেজে পড়তাম তো তখন তো আমি একাই থাকতাম একটা রুমে ভাড়া নিয়ে। তো সেখানে আমি যখন একা একা রান্না করতাম তো তখন কি করতাম, অনেকটা পরিমাণের গরম মশলা দিয়ে দিতাম সবগুলো তরকারিতে। তো যেটা হতো, গরম মশলার গন্ধের চোটে আর খাওয়াই যেত না তরকারিগুলো। তো তখন ছোট ছিলাম, অতটা ভালো বুঝতামও না, আর প্রথম প্রথম রাঁধুনি তো, তো যাই করা যাক না কেন ওই খেয়ে নিতাম। তখন মনে হতো কি ওটাই অমৃত। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মা এতে জল অ্যাড করে দেবে। একটা সময় যখন কলেজে পড়তাম তখন এই ডিমের কারি কিন্তু ভীষণ খেতাম। তারপরে এই ডিমের কারিটা খেতে ভালোই লাগতো না। আমাদেরও যে এখন খুব করে তা কিন্তু না, মাঝে সাঝে করে, আর মাঝে তো একদমই খেতাম না, ভালোই লাগতো না। কিন্তু ইদানিং দেখছি এই দেশি মুরগির ডিমটা ঝোল খেতে বেশ ভালোই লাগে, আর হাঁসের ডিমের তো খেতে আরও বেশি ভালো লাগে।
আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দে থাক একটি লাইক করে দেবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এই যে পৃথ্বীবাবু, পৃথ্বীবাবু এখন লাঞ্চ সেরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে।